বন্ধুরা, আজ সে খুব সৌভাগ্যশালী হবে যে জৈষ্ঠ্য মাসের মঙ্গলবার 2 মিনিট বার করে একবার হলেও শুনবেন জয় মঙ্গলচণ্ডীর ব্রত মাহাত্ম্য কথা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা মাত্রই আপনার জীবনে থাকা সমস্ত প্রকার অমঙ্গল দূর হয়ে যাবে এবং আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, যার নামে মধুর ও মনোহর, যার হাতে বর অভয় মুদ্রা, যিনি দ্বিভুজা গৌরবর্ণা, যিনি রক্ত পদ্মাসনে উপবিষ্ট ও মুকুট দ্বারা উজ্জ্বল রূপে ভূষিতা, যিনি রক্তবর্ণ কৌশল্য বস্ত্র পরিধান করে আছেন, যিনি সহস্রবর্ণা সুন্দর অননা ও নবযৌবনা, যিনি সুন্দর অঙ্গী ও মধুর লাবণ্যযুক্ত, তিনি দেবী মঙ্গলচণ্ডী। বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে যে ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করাবো, এই মঙ্গলচণ্ডী ব্রত মাহাত্ম্য কথা আপনি যদি আজকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনতে পারেন, তাহলে আপনার জীবনে অনেকখানি সুফল নিয়ে আসবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি চান আপনাদের জীবন থেকে সমস্ত প্রকার অমঙ্গলের ছায়া সুনিশ্চিতভাবে দূর হয়ে যাক, তাহলে এই মঙ্গলচণ্ডী ব্রত মাহাত্ম্য কথা আপনজনদের সাথে শেয়ার করুন এবং জয় মঙ্গলচণ্ডীর জয় লিখে কমেন্ট অবশ্যই করুন। বন্ধুরা, এই জয় মঙ্গলচণ্ডী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করার আগে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি। বন্ধুরা, এই ব্রত মাহাত্ম্য কথা আপনারা যখনই শুনুন না কেন, তখনই আপনাদের জীবনে সমস্ত প্রকার অমঙ্গলের ছায়া সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। কিন্তু তার আগে আপনাকে এই ব্রত মাহাত্ম্য কথা সম্পূর্ণ শ্রবণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করতে করতে কখনোই ছেড়ে দেবেন না। আপনারা এই ব্রত মাহাত্ম্য কথা সম্পূর্ণ শ্রবণ করবেন এবং নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সঙ্গে বিশ্বাস করবেন, তাহলেই দেখবেন আপনাদের বিশ্বাস অনুযায়ী আপনারা সুনিশ্চিতভাবেই ফল পাবেন এবং আপনাদের জীবনে তথা আপনাদের পরিবারে যে সকল অমঙ্গলের ছায়া চতুর্দিক থেকে ঘিরে রেখেছিল, সমস্ত প্রকার অমঙ্গলের ছায়া সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। আপনাদের যদি অর্থপ্রাপ্তির ইচ্ছা হয়ে থাকে তাহলেও সেটা আপনারা পাবেন। আপনারা গাড়ি চাইলে গাড়ি পাবেন, বাড়ি চাইলে বাড়ি পাবেন, অর্থ চাইলে অর্থ পাবেন। বন্ধুরা, আপনারা যা চান তাই পাবেন, শুধুমাত্র এই জয় মঙ্গলচণ্ডী ব্রত কথা মাহাত্ম্য শ্রবণ করার ফলে। তবে যখনই আপনারা যখনই এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন না কেন, সম্পূর্ণ শেষ পর্যন্ত শ্রবণ করবেন। তাহলে বন্ধুরা চলুন এইবার শুনে নেওয়া যাক এই জয় মঙ্গলচণ্ডী ব্রত মাহাত্ম্য কথা। বন্ধুরা, এই ব্রত মাহাত্ম্য কথা শোনার সময় আপনারা 3 গাছা দূর্বা ও একটি করে ফুল হাতে নিয়ে ব্রত কথা শ্রবণ করবেন এবং এই ব্রত কথা শেষ হলে তারপর আপনারা জল খাবেন। বন্ধুরা, শিবের বাড়ি কৈলাস পর্বতে। আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের আলো ঝরে পড়ছে সেখানে। গন্ধর্ব, কিন্নর, যক্ষ ও বিদ্যাধরদের গানে কৈলাসকে শিবলোক পরিপূর্ণ হয়ে আছে। এমনই একটা দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে বসে গল্প করছিলেন। এমন সময় হঠাৎ তার মনে এলো যে মর্তে তার পুজোর প্রচলন হওয়া দরকার, তার ব্যবস্থা করতে হবে। এই কথা শুনে পদ্মার খুব ভাবনা হলো। সে ভাবতে লাগলো কেমন করে মর্তে মার পুজোর ব্যবস্থা হতে পারে। পদ্মার এই ভাব দেখে মা বললেন যে এর জন্য কারুকে ভাবতে হবে না, তিনি নিজেই তার পুজোর ব্যবস্থা করবেন। আর করলেনও তাই। মায়াকড়ি ধরে মাতা জরাতির বেশ, হাতে লাঠি, কাঁধে ঝুলি, উড়ি পড়ে কেশ, এমনই এক বুড়ির বেশ ধরে মা চললেন মর্তে। এই বেশে মা উজানি নগরে এক বেনে সদাগরের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। এই বেনে সদাগরের 7টি মেয়ে, ছেলে একটিও নেই। মা এক বুড়ি ব্রাহ্মণীর বেশে লাঠি ঠুকতে ঠুকতে ঢুকলেন গিয়ে বেনের বাড়িতে। তখন একেবারে ভর দুপুরবেলা, বাইরে প্রচণ্ড রোদ, তাই ঘরের বাইরে কেউ বেরোচ্ছে না। এমনই সময় এসে চাইলেন ভিক্ষা। বেনে বউ তখনই চাল আর টাকা থালায় নিয়ে ভিক্ষা দিতে এলেন। ব্রাহ্মণী তাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ মা, তোমার ছেলে মেয়ে কয়টি? বেনে বউ বলল, আমার 7টি মেয়ে হয়েছে, ছেলে একটিও হয় নাই মা। বেনে বউয়ের উত্তর শুনে মা আর তার হাত থেকে ভিক্ষা নিলেন না। তিনি বললেন, ছেলে আটকুড়োর মুখ দেখতে নেই। এই কথা বলে ব্রাহ্মণী বাড়ি থেকে বেরিয়ে গেলেন এবং কাছেই একটা অশ্বত্থ গাছের তলায় গিয়ে বসলেন। এদিকে দুপুর বেলায় এক বুড়ি ভিক্ষা নিতে এসে ছেলে আটকুড়ো মুখ দেখতে নেই বলে চলে গেল। এতে বেনে বউয়ের খুব দুঃখ হলো। সে ভিক্ষের থালা ছুঁড়ে ফেলে দিয়ে বসে বসে কাঁদতে লাগলো। বেনে বউয়ের কান্না শুনে 7 মেয়ে ছুটে এলো, দাস দাসীরাও ছুটে এলো, আর স্বয়ং সদাগরও ছুটে এলেন। সকলে বেনে বউয়ের কান্নার কারণ জিজ্ঞাসা করলো, কিন্তু বেনে বউ কোনো কথা বলল না। শেষে সদাগর অনেক অনুনয় বিনয় করার পর সে বলল সেই ব্রাহ্মণী ভিখারিনীর কথা।
বেনে বউ আরও বলল যে ভিখারিনী বলে গেছে মেয়ে আটকুড়োর মুখ দেখতে আছে, তবু ছেলে আটকুড়োর মুখ দেখতে নেই। সেই জন্যই বেনে বউ জেদ ধরেছে যে ছেলে না হলে সে আর জীবন রাখবে না। বেনে সদাগর তখন লোকজন নিয়ে বেরোলো বুড়ির খোঁজে। কিছু দূর গিয়ে সদাগর একটা অশ্বত্থ গাছতলায় বুড়িকে বসে থাকতে দেখল। সদাগর এমনই গিয়ে বুড়ির পা দুখানা চেপে ধরে বলল, মা আমার, বউ ছেলে আটকুড়ো বলে তার হাতে ভিক্ষা নাওনি, এতে তার খুবই দুঃখ হয়েছে। এখন তুমি মা দয়া করে একটা ঔষধ দাও, যাতে সে ছেলের মুখ দেখতে পারে। বুড়ি সব শুনে চুপ করে রইল। শেষে অনেক সাধ্য সাধনার পর বললে, তুই যখন নেহাতি ছাড়বি না তখন তোকে একটা ফুল দিচ্ছি, এইটা নিয়ে যা, ফুলটা খুব সাবধানে রাখবি। বেনে বউ যখন অশুচি হবার 4 দিন পর স্নান করে উঠবে তখন তাকে এই ফুল ধুয়ে জল খেতে বলিস, তাহলে তার চাঁদের মতো ছেলে হবে। বুড়ির কাছ থেকে ফুল পেয়ে সদাগর ছুটল বাড়িতে এবং তার বউয়ের হাতে ফুলটি দিয়ে তাকে সব কথা বলল। কিছুদিন গেল। এইবার বেনে বউ অশুচি হওয়ার পর স্নান করে উঠে সেই ফুল ধোয়া জল খেল। মা ভগবতীর দয়ায় অল্প দিনের মধ্যেই বেনে বউয়ের পেটে সন্তান এলো। বুড়ো বয়সে বউ গর্ভবতী হয়েছে। এবার তার আটকুড়ো নাম ঘুচবে। বাড়িতে সকলে কি আনন্দ। ক্রমে 9 মাস বেনে বউয়ের সাথ দেওয়া হলো খুব ঘটা করে। এইভাবে 10 মাস 10 দিন কেটে যাওয়ার পর বেনে বউয়ের প্রসব বেদনা উঠল, কিন্তু প্রসব বেদনায় সে খুব কষ্ট পেতে লাগলো। প্রসব আর কিছুতেই হয় না। সকলে খুবই ভাবনায় পড়েছে। এমন সময় একজন বৃদ্ধা এসে বউয়ের ওই অবস্থা দেখে বলল, বৌমা এত কষ্ট পাচ্ছে, সে একবার মা দুর্গাকে ডাকুক না, তিনি সব দুর্গতি দূর করবে। এই কথা শুনে বেনে বউ কেঁদে কেঁদে মা ভগবতীকে ডাকতে লাগলো। এমন সময় কৈলাসে মা ভবানীর সিংহাসন টলে উঠল। মা তখন পদ্মাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে পদ্মা, হঠাৎ আমার সিংহাসন এইভাবে টলে উঠল কেন? পদ্মা তখন বললে, মা তুমি যে বেনে বউকে ওষুধ দিয়েছিলে ছেলে হবার জন্য, আজ 9 দিন ধরে প্রসব বেদনায় সে ভয়ানক কষ্ট পাচ্ছে, তাই সে তোমায় ডাকছে। পদ্মার কথা শুনে মার মনে খুব কষ্ট হলো। তিনি আবার বুড়ির বেশে বেনের বাড়ি গিয়ে হাজির হলেন। বাড়িতে তখন অনেক লোকজনের যাতায়াত চলছে। মা তখন একটি মেয়েকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গো, কি হয়েছে, তোমাদের বাড়িতে এত লোকজন কেন? মেয়েটি তখন বুড়িকে সব কথা বলল। বুড়ি তখন বলল, আমি কি বৌরানীকে একবার দেখতে পারি? মেয়েটি বলল, কেন পারবে না মা? এই বলে মেয়েটি বুড়িকে নিয়ে গেল বেনে বউয়ের কাছে।
বুড়ি তখন বলল, ঘর থেকে সবাই বেরিয়ে যাও, আমি একলা বৌরানীর কাছে থাকবো, তোমাদের কোনো ভয় নাই। বুড়ির কথা মতো সকলে ঘর থেকে বেরিয়ে যেতে বুড়ির বেশে মা ভগবতী বৌরানীর গায়ে তার পদ্মা হস্ত বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে বেনে বউ একটি চাঁদের মতো ছেলে প্রসব করলেন। মা ভগবতী তখন ছেলেটিকে একটু আদর করলেন আর বললেন, এর নাম রেখা জয়দেব। এই বলে মা অদৃশ্য হয়ে গেলেন।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।